Hello, good morning. আরে এই যে, এই যে।
হ্যালো।
Hello, good কি করছো?
hello. এই যে কচু শাক।
কচু দিদি পাঠিয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা, কচু আর সাথে কি হবে? মুসুরি ডাল?
হ্যাঁ।
এগুলো কোন দিন রান্না করবে? পেঁপে।
এগুলো করবো, কালকে করবো।
গ্রামে এইগুলো মানে আমরা কি বলে পাত্তাই দিই না, আর এখানে দাম 60 টাকা। আচ্ছা, আমার কাছে কয়েকটা প্রশ্ন আছে, তোমাকে উত্তর দিতে হবে, দেখি তোমার বুদ্ধি কতটুকু।
<laughs> হ্যাঁ।
ঠিক আছে? পারবে?
দেখি।
তো তোমার কি মনে হয়, পারবে?
অবশ্যই পারবো।
আচ্ছা, প্রথম প্রশ্ন মেয়েদের সঙ্গে একটু রিলেটেড। বলো তো, কোন শাড়ি পরে তুমি বাইরে যেতে পারবে না? এমন একটা শাড়ি আছে যে হ্যাঁ, কোন শাড়ি পরে তুমি বাইরে যেতে পারবে না?
কোন শাড়ি পরে? কোন শাড়ি পরে আমি বাইরে যেতে পারবো না?
টাইম বেশি নেই। 5 সেকেন্ড দেবো, হ্যাঁ। 1, 2, 3, 4।
পেয়েছি, পেয়েছি, পেয়েছি। মশারি, মশারি।
হ্যাঁ, এটা মনে হয় আমি তোমাকে আগে জানিয়েছিলাম।
না, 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 না।
পাক্কা?
পাক্কা।
আচ্ছা, ঠিক আছে। আরো প্রশ্ন আছে আমার কাছে, মজার মজার প্রশ্ন আছে। আরেকটা প্রশ্ন, ঠিক আছে?
হ্যাঁ, বলো।
বলো তো, কোন নালাতে জল নেই?
কোন নালাতে জল নেই?
বলো, বলো।
কোন নালাতে জল নেই?
কোন নালাতে জল নেই?
কোন নালাতে জল নেই?
5 second. 1, 2, 3, 4, 5. ওকে, গয়া, গয়া। এখন উত্তরটা তুমি কমেন্টসে পাবে।
হ্যাঁ, কমেন্টসে জানিও। যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্টসে জানিও।
আমি তোমাকে জানাবো না কিন্তু।
না, না, হ্যাঁ, বলো।
আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন। ঠিক আছে, এখন কোন নালাতে বললাম, এখন বলছি কোন সাগরে জল নেই, বলো।
কোন সাগর?
কোন সাগরে জল নেই? কোন সাগরে জল নেই? 1, 2, 3, 4, 5।
আসছে। কোন সাগর? এই!
Pass out. ওকে, এই প্রশ্নটাও আমি
টাইম লিমিটটা একটু বাড়িয়ে দাও।
না, বেশি করলে তো হবে না, বেশি করলে তো তুমি রিসার্চ করে নেবে।
তুমি তো চিন্তাই করতে দিচ্ছ না।
কিন্তু 5 সেকেন্ডের পরে কিন্তু উত্তর দেবে না, বলে দিলাম।
হ্যাঁ, বলো।
ওকে, তাহলে প্রশ্নটার উত্তর তুমি কমেন্টসে পাবে।
নেক্সট।
নেক্সট, আরো মজার মজার।
নেক্সট বলো।
আচ্ছা, বলো তো, এমন কোন জিনিস যা আমরা খাওয়ার জন্য আনি, কিন্তু কোনোদিন খাই না, আবার প্রতিদিন, কি বলে, খাওয়ার সময় আমাদের কাজে লাগে, খাওয়ার জন্যই আনি কিন্তু
হ্যাঁ। হ্যাঁ। খাই না, খাওয়ার জন্য আনি কিন্তু খাই না।
হ্যাঁ।
লবণ।
1, 2, 3,
লবণ। লবণ তো আমরা প্রতিদিন খাই।
5। ওকে, পাস।
ইস।
পাস। <laughs> বেশি আরো দু একটা আছে আমার কাছে প্রশ্ন, ঠিক আছে?
কোন জিনিস আমরা খাওয়ার জন্য আনি? হ্যাঁ।
তুমিও কমেন্টসে চেক করবে, উত্তর পেয়ে যাবে, খুব মজার কিন্তু, ঠিক আছে?
হুম।
এখন আরেকটা খাওয়ার সঙ্গেই রিলেটেড, ঠিক আছে?
হ্যাঁ।
এমন একটা জিনিসের নাম বলো যা আমরা খাওয়ার জন্য বাজার থেকে কিনি, রান্নাও করি, কিন্তু না খেয়ে আমরা ফেলে দিই।
হুম। হ্যাঁ।
বলো বলো, এমন একটা জিনিস যা আমরা খাওয়ার জন্য বাজার থেকে কিনি, রান্নাও করি, আবার না খেয়ে ফেলে দিই।
না খেয়ে ফেলে দিই।
সময়সীমা 5 সেকেন্ড। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
লিমিটটা একটু বাড়িয়ে দাও। খাওয়ার জন্য কিন্তু ফেলে দিই। মাছের কাঁটা।
মাছের কাঁটা তুমি কিনো? আমরা মাছ কিনি বাজার থেকে, মাছ তো খাই, মাছের কাঁটা ফেলে দিই সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ।
সে সে এইভাবে বললে তো আমরা আলুও তো বাজার থেকে কিনি, আলুর বাকলটা তো আমরা খাই না, ঠিক আছে? তাহলে এই প্রশ্নটার উত্তরও তুমি কমেন্টসে পাবে। আর আপনাদেরকেও বলছি, আপনারাও যদি জানেন কমেন্টে জানাবেন, আর যদি জানেন না তাহলে কমেন্টসে আমি রিপ্লাই দেবো, আনসার আমার জানা আছে। তারপর আরেকটা প্রশ্ন কি ছিল? এটা বললাম, কোন নালাতে জল নেই। আরেকটা প্রশ্ন, কোন সাগরে জল নেই? কোন শাড়ি তুমি পরতে পারবে না সেটা তো তুমি বলে দিলে।
কোন কোন সাগরে জল নেই?
না না, প্রায় সময় চলে গেছে, এখন উত্তর দেবে না কিন্তু, বলে দিলাম। তারপরে আর কি জিজ্ঞেস করেছিলাম? এমন একটা জিনিস,
এই পেয়েছি পেয়েছি পেয়েছি।
এখন না, এখন না, এখন না, না সময় চলে গেছে তো, সময় চলে যাওয়ার পরে বুদ্ধি আসলে হবে না।
ইস, মনে এসেছে। তুমি টাইম লিমিটটা যদি বাড়িয়ে দিতে তাহলে।
চুর গেলে বুদ্ধি বাড়ে, চুর গেলে বুদ্ধি বাড়ে একটা কথা আছে, ঠিক আছে?
ইস,
সেটা অ্যাপ্লাই করবে না এখন না,
অ্যাকচুয়ালি ভুলে গিয়েছিলাম।
ভুলে যাওয়া এটাই ভালো। তুমি না পারলে আমি খুশি।
<laughs>
আরেকটা কি বলে,
ইস, তো ইজি ছিল।
আরো প্রশ্ন ছিল, মজার মজার প্রশ্ন ছিল। পপুলার একটা প্রশ্ন, সেটার উত্তর তো কেউ দিতে পারেনি, কারণ সেই প্রশ্নের উত্তর তুমি যাই বলবে তাই শুদ্ধ লাগবে, যাই বলবে তাই ভুল মনে হবে, এমন একটা প্রশ্ন আছে। কোনটা বলো তো?
কোনটা?
ডিম আগে না মুরগি আগে? এই প্রশ্নটার উত্তর এখন আজ পর্যন্ত কেউ দিতে পারেনি, কারণ এই প্রশ্নের উত্তর যদি তুমি বলো ডিম, তাহলেও শুদ্ধ হবে, তাহলেও ভুল হবে। আর যদি বলো মুরগি, তাহলেও শুদ্ধ হবে, তাহলেও ভুল হবে।
আচ্ছা, কোন সাগরে জল নেই সেটা আমার মনে পড়ে গেছে, কিন্তু
অনেকটা ছিল। না না না, আনসার। আচ্ছা চলো, তুমি যদি খুশি হও একটা প্রশ্নের উত্তর দিয়ে সেটাই বলো, দুটা পারবে না, একটা বলো।
হ্যাঁ বলো।
বলো কোন সাগরে জল নেই?
কোন সাগরে জল নেই? বিদ্যাসাগরে।
বাবা কি কনফিডেন্ট সময়ের পরে। আচ্ছা তুমি বলো তো, পরীক্ষার সময় 3 ঘন্টা সময়সীমা থাকে। 3 ঘন্টার পরে তোমার উত্তর তোমার মাথাতে আসবে, সেটার কোনো দাম নেই, মার্ক পাবে না। ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে। বর্তমানে আরো প্রশ্ন মাথাতে আসছে না, প্রশ্ন আসলে আমি আবার জিজ্ঞেস করব। আর আজকে যা যা প্রশ্ন জিজ্ঞেস করলাম, আপনাদের জানা থাকলে কমেন্টে জানাবেন। আপনাদের আবার অনেক সময়সীমা আছে, ওর তো 5 সেকেন্ড। আরো প্রশ্ন নিয়ে আসবো, আরো মজার মজার কালেকশন আছে, সেগুলো করে।
ওকে।
আর কি বলবো? আচ্ছা, একটা খুশির খবর।
হ্যাঁ, বলো।
ঠান্ডা এসে গেছে শিলচরে।
শিলচরে আর ঠান্ডা?
আরে না না, তবুও তো এতদিন কত গরম ছিল না? হ্যাঁ, আর একটু একটু ঠান্ডাটা আসতে শুরু করেছে। আগে দুর্গাপূজার সময় ঠান্ডা এসে যেত, কালী পূজাতে তো আমরা সোয়েটার পরে ঘুরতাম। আর বর্তমানে কালী পূজা, দুর্গা পূজা, গোবর্ধন পূজা সব শেষ, এই মাত্র ঠান্ডাটা আসতে শুরু করলো। আর আশা করি ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। আর নিউজে দেখেছিলাম এই বছর হয়তো ঠান্ডাটা একটু বাড়বে, কারণ প্রশান্ত মহাসাগরে নাকি কি বলে জল জমতে শুরু করেছে।
কিন্তু এনআইটির দিকে ঠান্ডা পড়ে গেছে কালকে।
হ্যাঁ, গ্রামের দিকে কুয়াশা পড়ছে। আমি দেখেছি অনেক ভিডিওতে, খুব সুন্দর লাগে সকাল সকাল কুয়াশা। আর শীতকালে কি হয়, শীতের সময় না সবাই একটু মর্নিং ওয়াকে বের হয়, ওই ধানের ক্ষেতের পাশ দিয়ে যাওয়ার সময় কুয়াশা খুব ভালো লাগে। আর শহরে শিলচরের আশেপাশে তো এগুলো দেখাই যায় না, দেখার খুব ইচ্ছে। একদিন যাব সকাল সকাল, ব্লগও করব আর কুয়াশা দেখে আসবো। গ্রামের সাইডে গেলেই চলবে, হয়ে যাবে। তো আচ্ছা, তুমি কোনো গান শিখেছো নতুন?
না।
তাহলে একটা গান শেখো।
হ্যাঁ।
আর তো আমাকেও বলবে কোন গানটা।
হোমওয়ার্ক।
না না, গান গাইতে হবে তো, গান না গাইলে মনটা ভালো লাগে না। ঠিক আছে, তো তুমি রেডি করো।
এই যে একটা গান শিখেছিলাম, তুমি ছেড়ো না হাত পথে
কচু কচু কচু। সেটা তো গেয়েছি, সেটার ফাইনাল ভার্সন করিনি।
যদি আধার আস।
আমি একবার তোমাকে বলেছিলাম না, স্টুডিওতে যাব, দুজনে মিলে একটা গান করব। আমি গানটা লিখছি, ঠিক আছে, অরিজিনাল গান। আর সেই গানটা কমপ্লিট হওয়ার পরে তোমাকে শেখাবো, তারপর আমরা দুজনে মিলে স্টুডিওতে যাব, গাইবো। আর গানটা গাইবো দুজনে, ভিডিও তো অ্যাক্টিং করব দুজনে। ওকে?
হ্যাঁ।
বাহ, খুশি তো? এই ঠান্ডার সময় গিফট। গরমের সময় তো বাইরে গিয়ে শুট করাটা মহা মুশকিল হয়ে যায়, কিন্তু শীতের সময় ভালো লাগবে, শুট করব। ওকে?
ওকে।
তো আরো প্রশ্ন নিয়ে আবার আসবো তোমাকে ডিস্টার্ব করতে। আচ্ছা, ঠিক আছে, তাহলে আরো নতুন নতুন প্রশ্ন নিয়ে আমি আবার আসবো, প্রস্তুত থাকবে।
একদম।
Bye bye.
Tata.
Tata.